এই ভিডিওতে কিছু ফ্যান্টাসি অ্যাপ যেমন Dream twelve, My twelve Circle, এই অ্যাপগুলো সাধারণ মানুষকে কোটি টাকার স্বপ্ন দেখিয়ে কি করে সেই অ্যাপগুলো হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে সেই নিয়ে আলোচনা করব। ধরো এখন একটা পাঁচজনের ইভেন্ট হবে, সেই পাঁচজনের ইভেন্টে যদি সবাই একশো টাকা করে লাগায় তাহলে টোটাল কত হচ্ছে পাঁচশো টাকা। প্রথমে সেই পাঁচশো টাকা থেকে সরকার আঠাশ পার্সেন্ট জিএসটি নিয়ে নেয়। পাঁচশো টাকা থেকে আঠাশ পার্সেন্ট জিএসটি নেয় মানে একশো চল্লিশ টাকা, তাহলে বাকি থাকছে তিনশো ষাট টাকা। সেই তিনশো ষাট টাকার মধ্যে থেকে আবার যে অ্যাপগুলো আছে, যে ফ্যান্টাসি অ্যাপ, তারা একটা কমিশন নিয়ে নেয় পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট। আমি যদি অ্যাভারেজ কুড়ি পার্সেন্ট কমিশনও ধরি, তিনশো ষাট টাকার কুড়ি পার্সেন্ট হচ্ছে বাহাত্তর টাকা। সেই বাহাত্তর টাকা যদি চলে যায় বাকি থাকছে দুশো অষ্টাশি টাকা। এখন দুশো অষ্টাশি টাকা হচ্ছে যে জিতবে, পাঁচজনের মধ্যে যে জিতবে তার উইনিং প্রাইস দুশো অষ্টাশি টাকা। কিন্তু এখানে আমাদের সরকার বলছে যদি তোমার উইনিং প্রাইস তোমার ব্যাংক অ্যাকাউন্টে নিতে হয় তাহলে তিরিশ পার্সেন্ট টিডিএস দিতে হবে। দুশো অষ্টাশি টাকা তিরিশ পার্সেন্ট প্রাইস ছিয়াশি টাকা, বাকি থাকছে দুশো দু টাকা। একশো টাকা লাগিয়ে পাঁচজনের সঙ্গে রিস্ক নিয়ে দুশো দু টাকা ইনকাম। এখানে সব থেকে বেশি প্রফিট সরকারের। প্রথমে আঠাশ পার্সেন্ট জিএসটি একশো চল্লিশ টাকা, পরে আবার থার্টি পার্সেন্ট টিডিএস, সেখানে প্রায় ছিয়াশি টাকা, প্রায় দুশো ছাব্বিশ টাকা। এখানে যে টাকা লাগিয়ে রিস্ক নিয়ে জিতেছে দুশো দু টাকা, আর সরকার কিছু না করে শুধু ট্যাক্স নেই দুশো ছাব্বিশ টাকা ইনকাম করেছে। কিছু আর্টিকেলের রেকর্ড অনুযায়ী মানুষ প্রায় একটা একটা ম্যাচে পনেরোশো কোটি টাকা অব্দি ইনভেস্ট করে। যারা এই ফ্যান্টাসি অ্যাপগুলোতে টাকা ইনভেস্ট করো তারা জানো যে একটা একটা ম্যাচ হলে সেখানে হাজারো রুম হয়, হাজারো ইভেন্ট হয়। তো যদি আমরা মেগা ইভেন্টের কথা বলি, একটা মেগা ইভেন্টে প্রায় দেড় কোটি মানুষ ইনভেস্ট করে, আর এই মেগা ইভেন্টগুলোর ফিস থাকে উনপঞ্চাশ টাকা। তো দেড় কোটি মানুষ যদি উনপঞ্চাশ টাকা করে দেয় তাহলে প্রায় হচ্ছে তিয়াত্তর কোটি টাকা। এই তিয়াত্তর কোটি টাকা থেকে সরকার বেশিরভাগটা নিয়ে নেয় টিডিএস আর জিএসটি নাম করে, প্রায় তেত্রিশ কোটি টাকা। আর এই ফ্যান্টাসি অ্যাপ কমিশন হিসেবে প্রায় এগারো কোটি টাকা নিয়ে নেয়, আর বাকি প্রাইজ মানি হিসেবে বিতরণ করা হয়। এই হিসেবটা একটা ম্যাচের একটা ইভেন্টের, এরকম হাজারো ইভেন্ট হয়। একটা পুরো আইপিএল সিজনে প্রায় চুয়াত্তরটা ম্যাচ হয়। আমাদের সরকার এই একটা আইপিএল এর সিজনে প্রায় সমস্ত ফ্যান্টাসি অ্যাপ থেকে যদি ধরা হয় তাহলে কয়েক হাজার কোটি টাকা ইনকাম করে। সেই অ্যামাউন্টটা প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি শুধু একটা আইপিএল সিজনে। এই ফ্যান্টাসি অ্যাপগুলোতে শুধু আইপিএল থাকে না, আইপিএল ছাড়াও ওয়ার্ল্ড কাপ হয় যেখানে প্রায় আটচল্লিশটা ম্যাচ হয়। তাছাড়াও কিছু অন্যান্য খেলা থাকে, ফুটবল থাকে, হকি থাকে, টেনিস থাকে, এছাড়া অন্যান্য আরো অনেক খেলা রয়েছে। কয়েকশো হাজার কোটি টাকা লেনদেন করা হয়। এর মধ্যে central government, state government, fantasy app হাজার হাজার কোটি টাকা ইনকাম করে। এই ফ্যান্টাসি অ্যাপগুলো আবার সেলিব্রিটিদের দিয়ে, স্পোর্টসম্যানদের দিয়ে, ক্রিকেটার্সদের দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করা, সেখান থেকে সেই সেলিব্রিটিরা, স্পোর্টসম্যানরা বা ক্রিকেটাররা ইনকাম করছে। তাছাড়াও ফ্যান্টাসি অ্যাপগুলোকে বিসিসিআই কাছ থেকে কিছু রুলস বা কিছু রাইটস নিতে হয়, সেই জন্য আবার বিসিসিআই কে পেমেন্ট করতে হয়, সে টাকাটাও থাকে কয়েক কোটি টাকা। এখানে সবাই ইনকাম করছে, state government, central government, fantasy app, B C C I, celebrity, sportsman, cricketer, সবাই ইনকাম করছে। কিন্তু এখানে প্রশ্ন একটাই, সবাই যদি ইনকাম করছে তাহলে এত টাকা আসছে কোথা থেকে? এত টাকা আসছে তোমার পকেট থেকে বা তোমার বাবা মার জমানো টাকা থেকে। যারা এই ফ্যান্টাসি অ্যাপগুলোতে টাকা লাগাও, তোমাদের সবসময় স্বপ্ন দেখানো হয়, কখনো এক কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি, বড় বড় বাংলো, বড় বড় গাড়ি, থার এসবের স্বপ্ন দেখানো হয়। আর এর জন্য তোমাদের কিছু করতে হবে না, শুধু উনপঞ্চাশ টাকা দিয়ে একটা টিম লাগাতে হবে। এর মাঝে যদি তোমার কোনো পরিচিতর কয়েক হাজার টাকা লেগে যায় তাহলে তোমাদের অ্যাডিকশন দ্বিগুণ হয়ে যায়। আর সেখানে তোমরা মিথ্যা স্বপ্ন দেখতে থাকো যদি আমারও কোনোদিন এক কোটি টাকা লাগবে। আর এই মিথ্যা স্বপ্নের জালে যেখানে তুমি উনপঞ্চাশ টাকা দিয়ে একটা ম্যাচ লাগাতে, সেখানে তুমি দুটা তিনটা ম্যাচ লাগাতে থাকবে। যারা এরকম একটা ম্যাচের জায়গায় দু থেকে তিনটা ম্যাচ লাগিয়ে ভাবে তাদের জেতার চান্স বেশি আছে, তারা সব থেকে বেশি বোকা হয়। কারণ যদি তুমি মেগা ইভেন্টে টিম লাগাও তোমার জেতার চান্স প্রায় zero point zero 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 six six seven percent. যদি আপনি আপনার পুরো এলাকার টিম বানান, ধরুন আপনি এক লক্ষ টিম বানিয়েছেন, তাহলেও আপনার জেতার চান্স প্রায় না। যদি তারপরেও বাই চান্স আপনি পুরো জেলার টিম বানান, প্রায় ষাট লক্ষ টিমও বানান, তাহলে কিন্তু আপনার জেতার চান্স নেই। কারণ টিম লাগানোর সময় বাইশটা প্লেয়ার থাকে, আর সেই বাইশটা প্লেয়ার থেকে তোমাকে এগারোটা প্লেয়ার চুজ করতে হবে। আর এই এগারোটা প্লেয়ারের টোটাল কম্বিনেশন যদি ক্যালকুলেট করি, প্রায় সাত লক্ষ পাঁচ হাজার চারশো বত্রিশটা টিম তৈরি করা যায়। এরপরেও ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন চুজ করতে হবে, আর ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনের মিলে যদি সব কম্বিনেশন ক্যালকুলেট করি তাহলে প্রায় হয় সাত কোটি পঞ্চাশ লাখ ষোলো হাজার পাঁচশো তিনটা টিম বানানো সম্ভব। এর মানে মোটামুটি ধরুন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার চান্স বেশি রয়েছে আপনার এই অ্যাপগুলো থেকে কোটি টাকা ইনকাম করার চান্সের থেকেও। অনেকে আবার টেলিগ্রামে, ইউটিউবে টিম তৈরি করার প্রেডিকশন দেয়, মানে কোন টিম লাগালে আপনার জেতার চান্স অনেক বেশি হবে সেরকম কিছু একটা প্রেডিকশন দেয়, কিন্তু এগুলো সবগুলো ভুয়ো হয়। কারণ কোন প্লেয়ার কোন দিন ভালো খেলবে কোন দিন খারাপ খেলবে সেটা কেউ বলতে পারে না। যদি স্বয়ং বিরাট কোহলি, রোহিত শর্মা, সচিন টেন্ডুলকার, ধোনি এরা সবাই যদি টিম বানায় তাদেরও জেতার চান্স অনেক কম। এই ফ্যান্টাসি অ্যাপগুলো পুরো একটা ট্র্যাপ। ধরুন আপনি শুধু আইপিএল সিজনেই টিম লাগান, আর আইপিএল এ চুয়াত্তরটা ম্যাচ হয়, যদি প্রত্যেকদিন আপনি একশো টাকা করে লাগান তাহলে সাত হাজার চারশো টাকা ইনভেস্ট করছেন শুধু একটা আইপিএল এর সিজনে। আর আপনি বুঝতেও পারেন না কখন এতগুলো টাকা লাগিয়ে দেন, কারণ আপনাকে প্রতিদিন একটু একটু করে টাকা দিতে হয়, আর আপনার কখন পকেট খালি হয় সেটা আপনি বুঝতেও পারেন না। এটা এমন একটা জাল, যারা জেতে তাদের কনফিডেন্স দ্বিগুণ হয়ে যায়, তারা ভাবে যে তারা আবারও জিতবে, এই করে তারা আবারও বেশি বেশি টিম লাগায়। আবার যারা হারে তারা ভাবে যে তারা হেরে যাওয়া টাকাগুলো রিকভারি করতে হবে, এই জন্য তারা আরো বেশি বেশি টিম বানায়। মানে মুদ্রা কথা এটাই, সবার লসই হয় এখানে। তো আপনি কোন দলে, হারার দলে নাকি জেতার দলে, নাকি আপনি টিম লাগান না, কমেন্ট করে জানান। আর এই ভিডিও থেকে যদি একটু ভ্যালু পেয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করুন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে তো সোনায় সোহাগা। দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। নমস্কার, রাধে রাধে।